আমি আমার কথাটা বললাম যে আমি অদক্ষ, এর কারণে কিন্তু আজকে আমার এই অবস্থা। আমি কিন্তু নিজেরটা নিজে বলছি, কিন্তু আপনারা কি করেন, শুরুটা দেখে একদম গালাগালি শুরু করেন। সবাই কিন্তু ফুল ভিডিওটা দেখেন না। তো এই জায়গায় খুব খারাপ লাগে আমার যে ফুল ভিডিও না দেখে হুদাই কেন গালাগালি দেন, আমি বুঝি না। তো আজকে দেখেন কি ফলের কাজ করতে আসছি। তো এই ফল, এটা হচ্ছে ফল, এটার নাম কেবি, কেভি, কেভি। তো এটা দেখতে আলু, আমি প্রথমে <laughs> আলু মনে করছিলাম, কিন্তু আসলে না, এটা ভালো একটা ফল এবং এটা খেতেও নাকি অনেক সুস্বাদু। কিন্তু এখন খাওয়া যাইতেছে না, তার কারণ হচ্ছে এটা এই জায়গা থেকে সংরক্ষণ করে নিয়ে যাওয়ার পর তারপরে কিন্তু <clears throat> এটা পাকে। তো যার কারণে আসলে খায়া দেখাইতে পারতেছি না, নাহলে খায়াও দেখাতাম। তো যাই হোক, যে কথাই ছিলাম যে হুদাই গালাগালি কেন দেন, আপনারা আমার কথাটা বোঝার চেষ্টা করেন। আমি প্রথমে কি বললাম না সেটা শুনে আপনারা গালাগালি শুরু করেন। আবার পুরো ভিডিওটা দেখেন, আমি কোন দিন কোন অযৌক্তিক কথাটা বলছি। আমি সবসময় প্রত্যেকটা ভিডিওতে যুক্তি সহকারে কথা বলার চেষ্টা করি। আমি তো বলি নাই যে ভাই আইসেন না বা আসার দরকার নেই। আমি বলছি যে ভাই দক্ষ হয়ে আসেন, দক্ষ হয়ে আসলে আপনাদের নিজের কেরিয়ারই উন্নত হবে। তো এই কথাটা বলা আমার কোন দিক দিয়ে খারাপ হইলো? আপনারা আমাকে একটা যুক্তি দেন।